আজকে বানালাম ছানার জিলিপি। এর জন্য প্রথমে একটু চাশনি বানাতে দিয়েছি, আর এদিকে একটুখানি ছানা, ময়দা আর তার সঙ্গে একটুখানি খাবার সোডা দিয়ে ভালো করে মেখে নিয়ে একটা ডো মতো বানিয়ে নেব। এর জন্য ভালো করে মোলায়েম করে ছানাটাকে মেখে নেব আগে, তারপরে ছোটো ছোটো লেচি কেটে রেখে দেবো। আর তারপরে এরম লম্বা লম্বা করে শেপ দিয়ে পেঁচিয়ে নিয়ে তারপরে একটা একটা করে জিলিপির শেপ দিয়ে নেব। দেখুন, এভাবেই আমি বাকিগুলো সবকটা বানিয়ে নেব। এই যে হয়ে গেছে। এবার তেলটা একদম ধিমি আছে, প্রথমে জিলিপিগুলো দিয়ে দেবো। দেখে বুঝতে পারছেন তেলটা একদমই গরম হয়নি, এভাবে দিতে হবে। আর এভাবে যখন জিলিপিগুলো ফুলে উঠবে একটু একটু করে উল্টে পাল্টে ভেজে নেব যতক্ষণে না কালার আসবে। তারপরে যখন এরকম ডিপ কালার চলে আসবে তখন চাশনিটা হয়ে গেলে ওই গরম গরম চাশনির ভেতরে এভাবে জিলিপিগুলোকে ফেলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। সারা রাত রাখলে অনেকটাই ভালো হয়। আর তারপরেই তৈরি হয়ে যাবে এইভাবে নরম নরম ছানার জিলিপি। এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.